স্বামীকে শুধুমাত্র একটি কথা বলার কারণে আপনি জাহান্নামে যেতে পারেন। আমার প্রিয় মা এবং বোনেরা, সবাইকে অনুরোধ করব, আপনারা কখনো আপনাদের স্বামীকে এই একটি কথা বলবেন না। আমাদের নবীজি বলে গেছেন, ওই নারী যদি হয় ইমানদার, ওই নারী যদি হয় পরহেজগার, ওই নারী যদি হয় দিনদার, ওই নারী যদি হয় পাহাড় সমান সওয়াবের অধিকারী, তারপরেও স্বামীকে যদি ওই নারী এই একটি কথা বলে থাকে, তাহলে ওই নারীর করা সারা জীবনের ইবাদত সব কিছু এক নিমিষে নষ্ট হয়ে যাবে। স্বামীকে কখনো বলতে যাবেন না, আমি তোমার কাছে এসে সুখী হতে পারলাম না, বিয়ের পর থেকে তুমি আমাকে কি দিয়েছো, কি করেছো আমাদের জন্য, তুমি কি এমন করেছো এখন পর্যন্ত আমার জন্য? তোমার সাথে আমার জীবনটা জুড়ে দিয়ে আমার জীবনটা আমি জাস্ট নষ্ট করে ফেলতেছি। তোমার সাথে বিয়ে হয়ে আসার পর থেকে আমি আমার শখ আহ্লাদ কিছুই পূরণ করতে পারলাম না, কিছুই পেলাম না এই জীবনে। স্বামী নামের এই মানুষটা তার স্ত্রীর মুখে হাসি ফোটানোর জন্য, স্ত্রীকে ভালো রাখার জন্য, তার পরিবারের সদস্যদের ভালো রাখার জন্য, সন্তানদের ভালো রাখার জন্য কী পরিমাণ পরিশ্রম করে বেড়ায় পুরোটা দিন রাত মিলে, এটা যদি একটা নারী বুঝতে পারতো, তাহলে কখনোই সেই নারী তার স্ত্রী তার স্বামীকে এই ধরনের কথা বলতে পারতো না। আপনি স্ত্রী হিসেবে আপনার স্বামীর এই কষ্ট, এই পরিশ্রমকে যদি আপনি অবমাননা করেন, আপনি যদি তার কষ্টকে প্রাধান্য না দিয়ে তাকে অপমান করেন, তাকে তুচ্ছ তাচ্ছিল্য করেন, বিশ্বাস করো বোন, তুমি এই অন্যায় কাজ করা থেকে নিজেকে রেহাই করতে পারবে না। এই শাস্তি তুমি ভোগ করবে। আল্লাহ তাআলা তোমাকে কখনো ক্ষমা করবে না। আমাদের সমাজে এরকম অনেক আছে, অনেক আছে। এমন অনেক মেয়ে আছে তার স্বামীদেরকে দেখতেই পারে না, কথায় কথায় অপমান করে। তার স্বামী তার জন্য এত পরিশ্রম করে, এত কষ্ট করে, মাথার ঘাম পায়ে ফেলে, কিন্তু স্ত্রী হিসেবে সে তার স্বামীকে কোনো মাননাই করে না, কোনো গণ্যই করে না সে। কিছু কিছু নারী কথায় কথায় স্বামীকে শোনায়, তোমার সংসারে এসে আজকে আমার জীবনটা শেষ হয়ে গেল, কিংবা এটা বলে থাকে যে আমার মতো মেয়ের জন্যই আজকে তোমার সংসার করে যাচ্ছে। প্রচলিত একটা কথা, অধিকাংশ মেয়েরা কিন্তু স্বামীদের এই কথাটা বলে থাকে, আমি জন্যই তোমার সংসার করছি, না হলে কেউ আসতো না তোমার সংসার করতে, এরকম মানুষের সাথে কেউ সংসার করতে পারতো না, আমি জন্যই করছি। কিন্তু বোন, তুমি এটা কেন বুঝতে পারো না, স্বামী তো তোমার নিজের, ওই স্বামী যে রোজগার করছে ওটা তো তুমিই খাচ্ছ, বাইরের কেউ তো খাচ্ছে না। তারপরেও আপনি তার কষ্টের কোনো মূল্য দেন না, বরং তার পরিশ্রম, তার কষ্টকে আপনি অস্বীকার করছেন। তাকে আরও উৎসাহিত করা বাদ দিয়ে আপনি তাকে ছোট করে দেখছেন। এই কাজটা করলে যে আমাদের নবীজি বলে গেছেন, আল্লাহ তাআলা আপনাকে বরদাস্ত করবে না। আমরা নারীরা যদি আমাদের স্বামীকে সম্মান না, তাদের পরিশ্রম, তাদের কাজের যদি মূল্যায়ন না করি, আমাদের কোথাও ঠাঁই নাই, কোথাও না। তাই বলবো, আপনি যতই ইমানদার হন, যতই পরহেজগার হন, যতই আপনি সওয়াব নিজের জন্য করে থাকেন না কেন, আপনি যদি আপনার স্বামীকে সম্মান না করেন, আপনি যদি আপনার স্বামীর কষ্টকে প্রাধান্য না দেন, স্বীকার না করেন, আপনি যদি তাকে অপমান করেন, তাহলে আল্লাহ তাআলার দরবারে আপনি কখনো মাপ পাবেন না এবং আল্লাহ তাআলা আপনাকে কখনো জান্নাতে প্রবেশ করাবেন না। সব সময় স্বামীকে বলবেন, আলহামদুলিল্লাহ, আমি তোমার মতো স্বামী পেয়ে নিজেকে গর্বিত মনে করি, খুব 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 খুশি আমি তোমাকে আমার জীবন সঙ্গিনী হিসেবে পেয়ে। এমন কথা বলবেন যাতে স্বামীর বুকের ভেতরে ঠান্ডা হয়ে আসে, মন প্রাণ সব জুড়িয়ে আসে আপনার জন্য, এবং আল্লাহ তাআলা আপনাদের প্রতি খুশি হবে, আপনাদের সংসারে বরকত বাড়বে। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।